আমার ফোন ভাঙছেন, আমার টাকা দিয়ে দিবেন, আমি চলে যাব।
নিয়ে যাবো কেন টাকা দিয়ে দিব? আমি জানি কত টাকা ফোনের দাম।
তো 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 আমার ফোনের ভাঙার সময় আপনার কি ছিল না?
ওনার উনি এসে একদম চুপ, না কিছু না, চিৎকার দেওয়া শুরু।
আমি আইসি তো যেটা বললাম, আমি এখনো তাই বলতেছি। আপনি হন, আপনি আপনি মোবাইল ভাঙার কেউ না।
আমি রোজার শেষে উমরার জন্য টাকা দিছিলাম, এক লাখ ষাট হাজার টাকা নিয়ে ভেঙে গেছে।
ওইটা হচ্ছে আমরা ইয়া এলিফ্যান্ট রোড থেকে আসতেছিলাম, তো এইখানে আসার পরে হচ্ছে উনি আচমকা গাড়িতে ব্রেক করছে, তো কম্পিউটার নিয়ে আসতেছিলাম, তো এই গাড়ি আর কি লাগাই দিছে, কন্ট্রোল করতে পারে নাই।
হ্যাঁ, আমি আমার আব্বুকে ব্রেক না থামা ছিল, গাড়ি লাগাই দিছে,
তো কন্ট্রোল করতে না পারার পরে হচ্ছে তো অ্যাক্সিডেন্ট করছে। আমরা নর্মালি ভিডিও করতেছিলাম যে নিজেদের, তো পরে ওনার হাজব্যান্ড আর কি কী করছে, ফোনটা টান দিয়ে নিয়ে ভাঙ্গা ফেলছে।
নিজেদের আবার ভিডিও করছে, কারণ ওয়াইফের ভিডিও করছিল, তাই
তো আমারই আর কি বড় ভাই আসছে, ভার্সিটির বড় ভাই আসছে যে কী হয়েছে, পরে আসছে। তারপরে উনি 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 হচ্ছে মানে ওনার ব্যবহার খুবই রাফ ছিল।
ওর বাবাও আসছে, ওর বাবাকেও দেখেন আপনার।
তো ওই যে ওনার যে ওয়াইফ উনি আসছে, উনি স্পটেও ছিল না, উনি আসছে পরে। আমি ছিলাম এখানে পক্ষ মানে সিএনজিতে ছিলাম, কিন্তু উনি আসছে পরে। আসার পরে উনি খুবই রাফ বিহেভ করতেছে। তারপর আমার ভাই বলছে যে কী হয়েছে, উনি হচ্ছে আমার ওই ভাইয়ের উপরে পুরো চড়া হয়ে গেছে। তা এক পর্যায়ে যায় ওই ভাইয়ের উপরে মানে ইয়া করছে, মারতে গেছে, তো উনার হচ্ছে কপাল ফাইটা গেছে, তো কপালে বাড়ি মারছে।
মিথ্যা কথা বলো না,
কপাল বাড়ি মারার পরে হচ্ছে উনি আর কি জন পাবলিক ছিল, পাবলিক হচ্ছে গাড়িতে দু একটা বাড়ি দিছে।
পাবলিক না,
না, পিছনের যেটা এটা হচ্ছে সিএনজি এসে মাইরা দেওয়ার কারণে এমন হয়েছে।
কিন্তু ওর বড় ভাই ভাঙছে সামনেরটা, ভাইকে ডেকে নিয়ে আসে।
আর হচ্ছে আর সামনে যেগুলা করছে ওইগুলো হচ্ছে পাবলিক করছে।
পাবলিক না, ওর বড় ভাই করছে।
জি পাবলিক উনি হচ্ছে আমার বড় ভাই আসছে, আসার পরে ওনার সাথে নর্মাল কমিউনিকেশন করার ট্রাই করছে। আপনি এটা অস্বীকার করতে পারবেন? পারবেন না। উনি নর্মাল কমিউনিকেশনের ট্রাই করছে, কমিউনিকেশনের ট্রাই পরে উনি উনি হচ্ছে আচ্ছা ওনার ব্যবহার তো দেখতেছেন, আচ্ছা যাই হোক আমি বলি, উনি হচ্ছে এক পর্যায়ে উনি যখন কথা বলে পারতেছিল না, তখন উনি হচ্ছে ওনার উপরে ঝাঁপায়া পড়ছে টাইপ এরকম।
নর্মাল কমিউনিকেশন তোমাকে আমি বলেছিলাম হসপিটালে নিয়ে যাবো, তুমি যাও নাই। তোমার বাবাকে ডেকে নিয়ে এসে উনি আর তোমাকে খারাপ ব্যবহার করছে।
তো এক পর্যায়ে যখন উনি যখন কপাল কপাল যখন ফাইটে গেছে, তখন হচ্ছে পাবলিক চড়া হয়েছে যে মানে দোষ ওনার, উনি নিজের ফল্ট স্বীকার করতেছে না, প্লাস হচ্ছে উনি চড়া হয়েছে।
না, ওনাদের ক্ষতি হয়নি, যে বাবাকে ডেকে নিয়ে এসে আমার বাবাকে কল করার পরে
এইখানে জিনিসটা আরও ইজিলি সলভ করা যেত।
আমি বলছিলাম
হ্যাঁ হ্যাঁ, এরপরে পাবলিক চড়া হয়েছে, এরপরে ভাঙছে।
তোমাকে আমি, তুমি যাও নাই কেন হসপিটালে? যাও নাই কেন তুমি?
আমি হসপিটালে যেয়ে কি করবো, ইনস্ট্যান্ট আমার ফোন ভাঙছে না, আমার টাকা দিয়ে দিবেন, আমি চলে যাব।
নিয়ে যাবো কেন টাকা দিয়ে দিব? আমি জানি কত টাকা ফোনের দাম।
তো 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 আমার ফোনের ভাঙার সময় আপনার কি ছিল না?
বাসায় আসছে যখন, তারপরে সে এরকম চিৎকার দিল কেন?
এই গাড়ি কি আপনার?
হ্যাঁ, গাড়িটা দাঁড়াই ছিল, গাড়িটা দাঁড়ানোর পরে আপনার হলো এই সিএনজি এসে লাগালো, পুরো পিছনটা ভেঙে দিল। এই ছেলে তার ভাই বন্ধুগণ, ওই যে ওই লোকটাকে দেখে এনে তার ফ্রেন্ডরা উইকেট দিয়ে আমার গাড়ির সামনেটা ভেঙে দিল। না, স্টপ ছিল, ইন্ডিকেটর দেওয়া ছিল।
না, গাড়ি দাঁড়ায় ছিল, আমি গাড়ি চালক, আমি আমার গাড়ি, আমি দাঁড়ায় ছিলাম, আমি গাড়াচ্ছে গাড়ি চালাচ্ছিলাম, আমি এসে গাড়ি দাঁড় করে রাখছি, এই জায়গায় দাঁড়ানো ছিল গাড়ি, এরপরে স্টার্টও দিইনি, সিএনজি এসে মেরে দিছে।
হ্যাঁ,
এবং এটা এখন না, তিন ঘন্টা আগের কথা, যে সময় ট্রাফিক অনেক কম থাকে।
রানিং কেন, তখন তো গাড়ি প্রবলেম বলে দাঁড় করাইছি।
গাড়িতে প্রবলেম হচ্ছিল, আর আপনার এখানে ইন্ডিকেটর দেওয়া ছিল, স্টপ ইন্ডিকেটর,
হ্যাঁ,
কারণ পিছন দিয়ে সিএনজি লাগছে।
পিছন দিয়ে পিছন দিয়ে সিএনজি লাগছে,
তারপরে লোকজন ডাকছে, এই সাইজের ছেলেদেরকে আপনারা চিনেন না, লোক ডেকে নিয়ে এসে উইকেট দিয়ে উইকেটের ইয়ে দিয়ে আমার গাড়ির সামনে ভেঙে দিল।
উইন্ডশিল্ড ভেঙে দিছে, গাড়ির অন্য গ্লাস ভেঙে।
তো এইটার ক্ষতিপূরণটা আমাকেই দিতে হবে, দুই লাখ টাকা লাগবে এখন। আর এই যে দেখেন, এই ভদ্রলোক এখন চুপ করে আছে, কিন্তু উনি চুপ করে থাকার কথা না, উনি এসে সব নষ্ট করে দিল।
আমি কি বলবো? আমি আপনার সাথে মারামারি করবো? আমি আমি মারামারি করবো আপনার সাথে?
আমার বাবাকে ফোন দিতে হলো চুপ করার জন্য।
আমি আইসিয়ে তো যেটা বললাম আমি এখনো তাই বলতেছি।
ওনার উনি এসে একদম চুপ না কিছু না, চিৎকার দেওয়া শুরু।
আপনি হুন, আপনি আপনি মোবাইল ভাঙার কেউ না। আমি বলছি যে ছেলেরা ভিডিও করা কি করে আপনি তার ওনার ফুল ভাঙবেন কেন?
উনি মোবাইলটা ভাঙছে কিভাবে শোনেন, আমার ভিডিও করছিল এই ছেলেপেলেগুলো।
ফুল ভাঙবার তো অথরাইজ আপনার নাই। অ্যাক্সিডেন্ট করছে এটার বোঝা যায় তো পরে।
না, এদের ফ্রেন্ডরা করছে, ওই যে ছেলে দাঁড়ায় আছে তো, যে ওই যে দাঁড়ায় আছে, ওই যে দাঁড়ায় আছে, ওর ফ্রেন্ডরা করছে, ওই যে সাদা ড্রেস পরা।
অ্যাক্সিডেন্ট হয়েছে এটা আমি পরে বুঝি, কথা বলি সবার সাথে।
জিজ্ঞেস করেন যে আপনার ফ্রেন্ডরা কি ভাঙছে নাকি, জিজ্ঞেস করেন।
ছিল এই দুজন ছিল।
ভাই গাড়ি অ্যাক্সিডেন্টের পরে ও হচ্ছে লোকজন দেখে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো করে, কারণ পড়াশোনা জানে না, মূর্খ, প্রসেস ওরিয়েন্টেড না, এটাই তো করবে, আর কি করবে বলেন আপনি? বিশ তিরিশ জন ছিল, আপনি সিসিটিভি ক্যামেরায় দেখেন। জাস্ট because আমি এরকম করে চিৎকার দিচ্ছি বলে এরকম এর আরো ওয়ার্স অবস্থা হয় নাই।
হ্যাঁ, আমি ড্রাইভ করছিলাম। হ্যাঁ, গাড়ির ড্রাইভিং সিটে ছিলাম এবং গাড়ির দাঁড় করে রাখছিলাম এবং এমার্জেন্সি ইন্ডিকেটর দেওয়া ছিল। তা আমাদের দেশের মানুষজনের তো অবস্থা জানেনি, যারা সামনে যাওয়ার জন্য এমার্জেন্সি ইন্ডিকেটর ইউজ করে, দুইটা লাইট জ্বালালে যে এমার্জেন্সি এটাই বুঝে না। তারপরে ব্যাস সিএনজি এসে মেরে দিচ্ছে দূর থেকে।
আর পিছে আমার দুটো বাচ্চা পড়ে থাকলে, বসে থাকলে এখন পুরো কাজটা ওদের গায়ে যেয়ে পড়তো। কারণ ছেলেগুলো এসে তারা প্যাসেঞ্জার, প্যাসেঞ্জারের মতো আচরণ করে নাই, তারা আচরণ করছে হলো হুলিগানসের মতো, গুন্ডাদের মতো। ওই যে দেখেন, যে ফ্রেন্ডদেরকে দেখেন ডেকে নিয়ে এসে আমার গাড়ির সামনের কাজ ভেঙে ফেলছে। বুঝেন আপনারা এটা? এগুলো ক্ষতিপূরণ কে দিবে, কে দিবে বলেন? কিন্তু আমরা ট্যাক্স পেইং সিটিজেন, কি বলবে প্রশাসন? কিছু বলে? আমি রোজার শেষে উমরার জন্য টাকা দিছিলাম, এক লাখ ষাট হাজার টাকা নিয়ে ভেঙে গেছে। সেই পুলিশ ওয়ারেন্ট বাড্ডা থানায় পড়ে আছে, এক মাস ধরে ডাকে না এখনো। এটা হলো প্রশাসন। আপনি কাকে কি বলবেন বলেন আপনি আমাকে?